বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে।
বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে।
বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে।
বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে।
ও আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত, সেবিও আমার।
ও আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার
এই বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বান।
বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা।
যেই ফিরে কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তো তোর সব, এটা ফিসাব না, এটা সকালবেলার বাই ফেসাব।
যেই ফিরে কইব মা বাবার খেদমত লাগতো না, আমি তো তোর সব। এটা ফিসাব না, এটা সকালবেলার বাই ফেসাব।
কথা কিন্তু সঠিক, আপনি যত গতি করেন, মাইন্ড করেন, যাই করেন, কথাটা সঠিক।
কথা কিন্তু সঠিক, আপনি যত গতি করেন, মাইন্ড করেন যাই করেন, কথা সঠিক।
যে কইবে মার খেদমত লাগতো না, বাপের খেদমত লাগতো না, আমি তো তোর সব, এটা ফিসাব না, এটা বেঈমান।
যে কইবে মার খেদমত লাগতো, বাপের খেদমত, আমি তো তোর সব। এটা ফিসাব না, বেঈমান।
এই ঠিক কি না কর? মাঝে মাঝে রাগ উঠা জায়গা শৈল
মাঝে মাঝে রাগ উঠা জায়গা শৈল।
সংসার যদি এই মুহূর্তে সর্দার মাতবর লইয়া ঘুরি, শতকরা 70% ফ্যামিলির ভিতরে সন্তান আর সন্তানের বউর কারণে এই বুড়া বাপটা বুড়া বেডিটা চোখের পানি ফালাইয়া কান্দে, শুধু ইজ্জতের ডরে বাইরে কয় না।
সংসার যদি এই মুহূর্তে সর্দার মাতবর লইয়া ঘুরি, শতকরা 70% ফ্যামিলির ভিতরে সন্তান আর সন্তানের বউর কারণে এই বুড়া বাপটা বুড়া বেটিটা চোখের পানি ফালাইয়া কান্দে, ইজ্জতের ডরে বাইরে কয়।
কথা বলেন ঠিক কিনা বলেন? যে শখ করে বিয়াটা করাইছি, যে বউ আয়া আমারে তাহা হুজুর ফানি বানাই দিব, ও মা গো মা, খাইবার ফানি দে না।
শখ করে বিয়াটা করাইছি যে বউ আয়া আমারে তাহা হুজুর ফানি বানাই দিব, ও মা গো মা, খাইবার ফানি দে না।
অথচ বাপটা ফুট ফুট করতে করতে জীবনটা শেষ করে লাইছে।
অথচ বাপটা ফুট ফুট করতে করতে জীবনটা শেষ করে দিচ্ছে।
আর এক সময় তো বাপটা শরীরে শক্তি আছে, রুজি করতে পারছে, এমন টাইমে তুই বাপটার কষ্ট দিতেছ, ইচ্ছা করলে বাপটা রুজি করার সময় নাই।
আর এক সময় তো বাপটা শরীর শক্তি আছে, রুজি করতে পারছে, এমন টাইমে তুই বাপটার কষ্ট দিতেছ, ইচ্ছা করলে বাপটা রুজি করার সময় নাই।
ওই টাইমটা একমাত্র তোর উপরে ভরসা কইরা জীবনটা ব্যয় করে লাইছে, ফুট ফুট করতে করতে, জি জি করতে করতে জীবনটা শেষ করে ফেলাইছে।
ওই টাইমটা একমাত্র তোর উপরে ভরসা কইরা জীবনটা ব্যয় করে লেছে, ফুট ফুট করতে করতে, জি জি করতে করতে জীবনটা শেষ করে ফেলাইছে।
এরপরে তুমি যখন মা বাপরে বুড়া কালে যায় যখন মূল্যায়ন করো না, তখন বুড়া বেটাটা বুড়া বেটিটা বইয়া বইয়া কয়, কি তা করলাম, আল্লাহকে করলাম।
এরপরে তুমি যখন মা বাপরে বুড়া কালে যায় যখন মূল্যায়ন করো না, তখন বুড়া বেটাটা বুড়া বেটিটা বইয়া বইয়া কয়, কি তা করলাম, আল্লাহকে করলাম।
আল্লাহ সহ্য করতে না কয়ে দিলাম, আল্লাহ সহ্য করতে না কয়ে দিলাম, আল্লাহ সহ্য করতে না কয়ে দিলাম।
আল্লাহ সহ্য করতে না কয়ে দিলাম, আল্লাহ সহ্য করতে না কয়ে দিলাম, আল্লাহ সহ্য করতে না কয়ে দিলাম।
একদম পরিষ্কার ভাষা।
একদম পরিষ্কার ভাষা।
বহুত বুড়া বেড়া ঈদের দিন কান্দে, আমার ফুতে 50,000 টাকার মার্কেট করলো।
বহুত বুড়া বেড়া ঈদের দিন কান্দে, আমার ফুতে 50,000 টাকার মার্কেট করলো।
আরে আমি তো সিরা লুঙ্গিডি বললাম, হইলে ফুতে যদি আমার একবার কইতো আব্বা আপনার কিছু লাগবনি, যদি লাগবনি কইতো, আমি কইলাম হইলে ফুতরে আমরা কে ফরার বয়স আছে, আমার নাই না তিললে কেন তুই আমরা মনে শান্তি পামু।
আরে আমি তো সিরিয়াল লুঙ্গি বললাম, হইলে একবার কইতো আব্বা আপনার কিছু লাগবনি, যদি লাগবনি কইতো, আমি কইলাম হইলে পুত্রে পড়ার বয়স আছে, আমার নাই না তিনলে কেন তুই আমরা মনে শান্তি পাবো।
কাপড়টি কিন নাই না যদি বাপটার হাতে দিতাইন, বাপে যদি কইতো দাদা ভাই নো, ও দাদা ভাই নো, বাপটা কইলে ফুতরে খাওন বড় না, তুই যে আমার হাতে দিছ রে ফুত, আমার কলজাটা ঠান্ডা হয়ে গেছে।
কাপড়টি কিন নাই না যদি বাপটার হাতে দিতাইন, বাপে যদি কইতো দাদা ভাই নো, ও দাদা ভাই নো, বাপটা কইলে পুত্রে খাওন বড় না, তুই যে আমার হাতে দিছ রে ফুত, আমার কলজাটা ঠান্ডা হয়ে গেছে।
কথাটাকে সঠিক বলতেছি?
কথাটাকে সঠিক বলতেছি?
এই কথাটাকে সঠিক বলতেছি?
এই কথাটাকে সঠিক বলতেছি?
একটা কথা মিথ্যা বলতেছি না। আমি কিন্তু পীর সাহেব মানুষ, আমি কিন্তু ঘুরে ঘুরে সব বুঝি।
একটা কথা মিথ্যা বলতেছি না। আমি কিন্তু পীর সাহেব মানুষ, আমি কিন্তু ঘুরে ঘুরে সব বুঝি।
কোন মুরিদ কার সাথে বাপ মারে মানো কি মানো না।
কোন মুরিদ কার সাথে বাপ মারে মানো কি মানো না।
তুই যদি তোর বাপরে না মানস, তুই মুরিদ, আমার দরবার যাইস না।
তুই যদি তোর বাপরে না মানস, তুই মুরিদ, আমার দরবার যাইস না।
আমি পরিষ্কার ভাষা বলে দিলাম, যেই সন্তান যেই মুরিদ তার বাপ মারে কষ্ট দিব, ফয়জিয়া দরবারের গেট তার জন্য হারাম,
আমি পরিষ্কার ভাষা বলে দিলাম, যেই সন্তান যেই বাপ মারে কষ্ট ফয়জিয়া দরবারের গেট তার জন্য হারাম,
যাইতে পারবে না আমার দরবারের ভিতরে, নিষেধ করে দিলাম।
যাইতে পারবে না আমার দরবারে, নিষেধ করে দিলাম।
পীর মুরিদ আমার ব্যবসা না।
পীর মুরিদ আমার ব্যবসা না।
এখনো বলছি, এখনো বলি, আবারও বলি, এই পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থে দোয়া করে মা বাপ, আর সবাই স্বার্থ নিয়ে দোয়া করে।
এখনো বলছি, আবারও বলি, এই পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থে দোয়া করে মা বাপ, আর সবাই স্বার্থ নিয়ে দোয়া করে।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন।
এই মুহূর্তে যদি কেউ আমার কিডনি লাগবো, বাপ মা এক মিনিটে দিয়ে দিব কিডনিটা।
এই মুহূর্তে যদি কেউ আমার কিডনি লাগবে, বাপ মা এক মিনিটে দিয়ে দিব কিডনি।
কথা কোন সঠিক না বেঠে?
কথা কোন সঠিক না বেঠিক?
বাপ মারে কান্দায় যদি আপনি আমার সামনে ওয়াজ শুনে 2টা পর্যন্ত, যা হবার হয়ে গেছে বন্ধু, যা হবার হয়ে গেছে, আজকে থেকে আর যেন না হয়।
বাপ মারে কান্দায় যদি আপনি আমার সামনে ওয়াজ শুনে 2টা পর্যন্ত যা হবার হয়ে গেছে বন্ধু, যা হবার হয়ে গেছে, আজকে থেকে আর যেন না হয়।
নামাজ যা ছুটার ছুটে গেছে, আজকে থেকে যেন আর না ছুটে।
নামাজ যা ছুটার ছুটে গেছে, আজকে থেকে যেন আর না ছুটে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমি 5টা নামাজি চাইছিলাম না?
আমি 5টা নামাজি চাইছিলাম না, এক নম্বর একটা যুবক হাত তোলেন, ওয়াদা করলাম আজকে 5 ওয়াক্ত নামাজ পড়বো মৃত্যুর আগ পর্যন্ত।
এক নম্বর একটা যুবক হাত তোলেন, হুজুর ওয়াদা করলাম আজকে 5 ওয়াক্ত নামাজ পড়বো মৃত্যুর আগ পর্যন্ত। হাত তোলেন দেখি।
হাত তোলেন দেখি।
ওয়াজ বাড়িতে নিতেই, শুধু ঘটনা শুনলে চলতো না।
ওয়াজ বাড়িতে নিতে, ঘটনা শুনলে চলতো না।
এবার দিককালে আপনাদের ওয়াজের তাসিরটাকে দিককালে অন্তত তোমাকে 3 জন লোক হইল বলতে হবে আল্লাহ রাসূল মুর্শিদ তিনের প্রেমে যুবক 3টা দাঁড়ায় যাও, কাহার দিকে তাকায়ও না।
এবার দিককালে আপনাদের ওয়াজের তাসিরটাকে দেখতে হবে। অন্তত তোমাকে 3জন লোক হইল বলতে হবে আল্লাহ রাসূল মুর্শিদ তিনের প্রেমে যুবক 3টা দাঁড়ায় যাও, কারোর দিকে তাকায়ও না।
তুমি যদি নিয়ত করতে পারো, আল্লাহ তোমার এমন তৌফিক দিব, মা বাপ লইয়া মসজিদে নববীতে যাইয়া নবীর রওজার পাশে নামাজ পড়তে পারবা।
তুমি যদি নিয়ত করতে পারো আল্লাহ তোমার এমন তৌফিক দিব, মা বাপ লইয়া মসজিদে নববীতে যাইয়া নবীর রওজার পাশে নামাজ পড়তে পারবা।
পায়া গেছে একজন।
পাইয়া গেছে একজন।
বাবা তুমি দাঁড়াও, কলজারা এত বড় হয়েছে আমার পোলা পান্ডে দীক্ষা।
বাবা তুমি দাঁড়াও, কলজারা এত বড় হয়েছে আমার পোলা পান্ডে দীক্ষা।
তোমার নাম কি?
তোমার নাম কি?
সজীব। তোমার নাম কি?
সজীব। তোমার নাম কি?
স্বপন। তোমার নাম?
স্বপন। তোমার নাম?
রুবেল।
রুবেল।
নামটা কি? ফাহিম।
ফাহিম।
আরেকজনকে?
আরেকজনকে?
আল্লাহ, এটা বসেন, একটা ডাক দেন আল্লাহ, একটু দিল খুললা, আল্লাহ আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দাও, মা বাবার পাগল বানায় দাও, হারাম থেকে বাঁচবার তৌফিক দিয়া দাও।
আল্লাহ, এটা বসেন, একটা ডাক দেন, আল্লাহ, একটু দিল খুললা, আল্লাহ আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দাও, মা বাবার পাগল বানায় দাও, হারাম থেকে বাঁচবার তৌফিক দিয়া দাও।
আহা, এই 5টা ছেলে তার মায়ের সঙ্গে বুঝে নাই, বাপের সঙ্গে বুঝে নাই, ডাইরেক্ট হাত তুলে ফেলাইছে।
এই 5টা ছেলে তার মায়ের সঙ্গে বুঝে নাই, বাপের সঙ্গে বুঝে নাই, ডাইরেক্ট হাত তুলে ফেলাইছে।
এরা তার মার পেট আজকে ধন্য, তার মার পেট আজকে ধন্য।
তার মার পেট আজকে ধন্য, তার মার পেট আজকে ধন্য।
রাত্র তাহাজ্জুদের টাইমে 3:45 বাজতেছে, এরপর এখানে 5টা ছেলে নামাজি পেয়ে গেছি।
রাত্র তাহাজ্জুদের টাইমে 3:45 বাজতেছে, এরপর এখানে 5টা ছেলে নামাজি পেয়ে গেছি।
আমি নিয়ত করছিলাম যে 5টা ছেলে, আমি বিশ্বাস করি এই 5টা ছেলে 5টা ছেলের পরিবারকে নামাজি বানাইতে পারবে।
আমি নিয়ত করছিলাম যে 5টা ছেলে, আমি বিশ্বাস করি এই 5টা ছেলে 5টা ছেলের পরিবারকে নামাজি বানাইতে পারবে।
কি একজন উসিলায় কি আমি যে একজন উসিলা করে এখানে আইছি, হাজার হাজার লোক কি আমার ওয়াজ শুনতেছে না?
কি একজন উসিলা কি আমি যে একজন উসিলা করে এখানে আইছি, হাজার হাজার লোক কি আমার ওয়াজ শুনতেছে না?
তা আপনি যদি একজন যদি ইচ্ছা করেন আপনার দ্বারা গড়টা নামাজি হইতে পারে, গড়টার দ্বারা বাড়িটা নামাজি হইতে পারে।
তা আপনি যদি একজন যদি ইচ্ছা করেন আপনার দ্বারা গড়টা নামাজি হইতে পারে, গড়টার দ্বারা বাড়িটা নামাজি হইতে পারে।
বাইরে আপনারা যদি এই যুবকগুলো নামাজ পড়তেন, এই সন ছাড়াতে আরো 5টা মসজিদে দরকার হইতো।
বাইরে আপনারা যদি এই যুবকগুলো নামাজ পড়তেন, এই সন ছাড়াতে আরো 5টা মসজিদে দরকার হইতো।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কিয়ামতের আলামত শুরু গেছে গা, মসজিদ সুন্দরের প্রতিযোগিতা চলে, মুসল্লির সংখ্যা কমে যাবে।
কিয়ামতের আলামত শুরু গেছে গা, মসজিদ সুন্দরের প্রতিযোগিতা চলে, মুসল্লির সংখ্যা কমে যাবে।
কিয়ামতের আলামত, মুসল্লি তো ফজরের টাইমে তো মুয়াজ্জিন ইমাম ছাড়া পাওয়াই যায় না।
কিয়ামতের আলামত, মুসল্লি তো ফজরের টাইমে তো মুয়াজ্জিন ইমাম ছাড়া পাওয়াই যায় না।
কথা কোন ঠিক না বেঠে?
কথা কোন ঠিক না বেঠিক?
আল্লাহর ওয়াস্তে 5 ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
আল্লাহর ওয়াস্তে 5 ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
কোন আরো বড় করে কোন ইনশাআল্লাহ।
কোন আরো বড় করে ইনশাআল্লাহ।
নামাজ চাই কি চাই না?
নামাজ চাই কি চাই না?
মা বাবার খেদমত চাই কি চাই না?
মা বাবার খেদমত চাই কি চাই না?
কারা কারা চান ঘুম ভেঙ্গে দুই হাত তুলে দেখান ইনশাআল্লাহ।
কারা কারা চান ঘুম ভেঙে দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, বাদশা মিয়ার বাড়ির মাহফিল।
মা বোনদেরকে একটু কথা বলে দেওয়া যায়, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন।
মা বোনদেরকে একটু কথা বলে দেওয়া যায়, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন।
কথা কন না, নামাজ যেমন ফরজ পর্দাও ফরজের জন্য জবাবদিহিতা আছে না নাই?
কথা বল না, নামাজ যেমন ফরজ পর্দাও ফরজের জন্য জবাবদিহিতা আছে না নাই?
নামাজ অবজ্ঞা করলে জবাবদিহিতা আছে না নাই?
নামাজ অবজ্ঞা করলে জবাবদিহিতা আছে না নাই?
এই জন্য আজকে থেকে ওয়াদা, আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ।
এই জন্য আজকে থেকে ওয়াদা, আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ব
বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে।
আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে।
আরো জোরে কোন আমিন।
আরো জোরে আমিন।
সবাই আমার সাথে একবার একবার বলবেন, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে।
সবাই আমার সাথে একবার একবার বলবেন, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে,
জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে একটি মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলুন মা কেন এত দামি জানে না সকলে।
মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলুন মা কেন এত দামি জানে না সকলে।
দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ।
দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ।
একটা আশ্চর্য কথা শুনবেন, গতকাল আমি মাহফিল করছি চট্টগ্রাম, দুইটা মাহফিল করছি।
একটা আশ্চর্য কথা শুনবেন, গতকাল আমি মাহফিল করছি চট্টগ্রাম, দুইটা মাহফিল করছি, 1000 টাকা শুধু হাদিয়াই দিছে মার কথা শুনলে,
একটা করছি 1000 টাকা শুধু হাদিয়াই দিছে, মার কথা শুনলে কি মার কথা।
কি মার কথা।
আর মনে মনে ভাবলাম করে আমারে যেভাবে দিছ রে, যদি তোর মারে এইভাবে দিয়া তাহস তাহলে তোর জীবন ধন্য।
আর মনে মনে ভাবলাম করে আমারে যেভাবে দিছে তোরে, যদি তোর মারে এইভাবে দিয়া তাহস তাহলে তোর জীবন ধন্য।
অতবার মাছের মাথা লয়ে বইছেন না কালকা খাইবার লাগে, গামলা ভরবার লাগিয়া?
অতবার মাছের মাথা লয়ে বইছেন না কালকে খাইবার লাগে, গামলা ভরবার লাগিয়া।
অত্তর মাছের মাথাটা মা আরেক ঘরে বই রইছে না, অবহেলা করে দিছেন না আর কি।
অত মাছের মাথাটা মা আরেক ঘরে বই রইছে না, অবহেলা করে দিছেন না কি।
আরে মা বাপরে না দিলে কিছু কইব, ঠিল্লা গামলা ভরে লাইছ।
আর মা বাপরে না দিলে কিছু কইব, ঠিল্লা গামলা ভরে লাইছ।
অন মা বাপটা কবরে গেছে গা, ওই মুহূর্তে যখন মাথাটা লইয়া বইবা, মা বাপরে মনে হইল আর খাওয়াই পারতা না।
ওর মা বাপটা কবরে গেছে গা, ওই মুহূর্তে যখন মাথা লইয়া বইবা, মা বাপরে মনে হইল আর খাওয়াই পারত না।
এই জন্য মা বাপ থাকতে খাওয়াও না খাওয়াও, মারে কইও, মা কই পুত্রে টেহা দিলে আমি শান্তি না, আমারে শুধু পয়সা দিলে শান্তি না, এতগুলো কাপড়ের গাঁটটি দিলে শান্তি না।
এই জন্য মা বাপ থাকতে খাওয়াও না খাওয়াও, মারে কইও, মা কই পুত্রে টেহা দিলে আমি শান্তি না, আমারে শুধু পয়সা দিলে শান্তি না, এতগুলো কাপড়ের গাঁটটি দিলে শান্তি না।
মা বাপ কয় পুত্রে আমারে একবার মহব্বতে মা কইয়া ডাক দিস, আব্বা কইয়া ডাক দিস, আমার কলিজাটা বইরা যায়।
মা বাপ কয় পুত্রে আমার মহব্বতে মা কইয়া ডাক দিস, আব্বা কইয়া ডাক দিস, কইরা যা কথা কয়।
কথা কোন ঠিক কিনা কয়? এটার নাম মা বাপ।
এটার নাম মা বাপ।
মা বাপ এত হিসাব চাইতো না জীবনে।
মা বাপ এত হিসাব চাইতো না জীবন।
মা বাপের হাতে 20,000 টাকা দিছুন, আব্বা আমনে খরচ করুন, দেন নাই কিন্তু।
মা বাপের হাতে 20,000 টাকা দিছুন, আব্বা আপনি খরচ করুন, দেন নাই কিন্তু।
অথচ বউর কাছে বান্ডেলের পর বান্ডেল, ব্যাংকে বান্ডেলের পর বান্ডেল, মা বাপরে হিসাব দেন না।
অথচ বউর কাছে বান্ডেলের পর বান্ডেল, ব্যাংকে বান্ডেলের পর বান্ডেল, মা বাপরে হিসাব দেন না, ও বাইরের বেড়াইতে হিসাব দেন, আমার এত টাকা আছে।
ও বাইরের বেড়াইতে হিসাব দেন, আমার এত টাকা আছে। মা বাপরে কন্যা, মা বাপরে শত্রু বানাইলেন।
মা বাপরে কন্যা, মা বাপরে শত্রু বানাইলেন।
যেই মানুষটা আপনার সবচেয়ে আপন, এই মানুষটারে বানাইলেন আপনি শত্রু।
যেই মানুষটা আপনার সবচেয়ে আপন, এই মানুষটারে বানাইলেন আপনি শত্রু।
মনে রাখবেন, হাসর মাঠে এক ইঞ্চি সামনে যাইতে পারবেন না মা বাপরে কষ্ট দিয়া।
মনে রাখবেন, হাসর মাঠে এক ইঞ্চি সামনে যাইতে পারবেন না মা বাপরে কষ্ট দিয়া।
আজকে ওয়াদা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম আর মার চেহারার দিকে তাকামু।
ওয়াদা করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন আর মার চেহারার দিকে তাকাবো।
রাসূল বলেন, মা বাবার চেহারার দিকে তাকাইলে, মায়ের চেহারার দিকে নেক নজরে তাকাইলে আমার আল্লাহ কবুল হজের সওয়াব দিয়া দেয়।
রাসূল বলেন, মা বাবার চেহারার দিকে তাকাইলে, মায়ের চেহারার দিকে নেক নজরে তাকাইলে আমার আল্লাহ কবুল হজের সওয়াব দেয়।
কথা কন, একটি হজের সওয়াব মিলে, একটি সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে।
কথা কন, একবার দেখিলে মা কেন এত দামি জানে না সকলে বলুন,
বলুন, এত দামি জানে না সকলে।
এত দামি জানে না সকলে।
জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে।
জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে।
একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে।
একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে।
দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ।
দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ।
সুবহানাল্লাহ। গরমের দিন মার দুধ খাইলে কি গরম লাগে?
গরমের দিন মার দুধ খাইলে কি গরম লাগে?
কথা কনা।
কথা কন, শীতের দিন খাইলে কি ঠান্ডা লাগে?
শীতের দিন খাইলে কি ঠান্ডা লাগে? কি ভান্ডর আল্লাহ বানাইছে।
কি ভান্ডার আল্লাহ বানাইছে।
মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপোশ বানাইল ঋণ সুদ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার মা
হবে না আমার মা গো।
গো। এক কেজি আঙ্গুর ফল খাওয়ায় মনে করছে ঋণ শেষ করলেছেন।
এক কেজি আঙ্গুর ফল খাওয়ায় মনে করছে ঋণ শেষ করে লিছেন।
আরে বেটা, মার পেটের ভিতরে যে লাথি মাইরা আইছো দুনিয়াতে, এই লাথিটার ঋণ সুদ হইতো না যদি নিজের চামড়া কাটটা যদি মার লাগে জুতা বানায়া দাও, এরপর সুদ হবে না।
আরে বেটা, মার পেটের ভিতরে যে লাথি মাইরা আইছো দুনিয়াতে, এই লাঠিটার ঋণ সুদ হইতো না যদি নিজের চামড়া কাটটা যদি মার জুতা বানায়া দাও, এরপর সুদ হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে
আরে কি যে আপেল, প্যারাসিটামল বড়ি, নিজের একটা ব্যথা হইলে, বউর একটা ব্যথা হইলে 8টা পরীক্ষার পরে ওষুধ।
আরে কি যে আপেল, প্যারাসিটামল বড়ি, নিজের একটা ব্যথা হইলে, বউর একটা ব্যথা হইলে 8টা পরীক্ষার পরে ওষুধ।
আর মা কুড়ার মধ্যে পড়েছে, কাশতে কাশতে জীবন সে জক হয়ে গেছে, আলসার হয়ে গেছে, কোমরে হাড়গুলা ক্ষয় হয়ে গেছে, জানেন না তো, সব দেখতেছি তো, হাড়গুলা ক্ষয় হয়ে গেছে।
আর মা হয়ে গেছে, আলসার হয়ে গেছে, হাড়গুলা ক্ষয় হয়ে গেছে। জানেন না তো, সব দেখতেছি তো, হাড়গুলা ক্ষয় হয়ে গেছে।
মার ট্রিটমেন্ট করতে গেলে হিসাব করে টেহানি জায়গা।
মার ট্রিটমেন্ট করতে গেলে হিসাব করে টেহানি জায়গা।
আরে মা বাপে যে সারা জীবন তোরে যে মানুষ করছে না, একদিনে হিসাব করছে না কত টাকা খরচ হয়েছে।
আরে মা বাপে যে সারা জীবন তোরে যে মানুষ করছে না, একদিনে হিসাব করছে না কত টাকা খরচ হয়েছে।
আল্লাহ সঞ্চারা মাহফিলটা কবুল করুক।
আল্লাহ সঞ্চারা মাহফিলটা কবুল করুন।
আসেন দাঁড়ায় নবীরে সালাম দে, ইয়া নবী। মারা গেছে বলছিল না আমার মুরিদের তাকমিনার আম্মা আব্বা, আব্বা হ্যাঁ, তাকমিনার আব্বা মারা গেছে।
আমার মুরিদের আব্বা আব্বা তাকমিনার আব্বা মারা গেছে, আমার মুরিদ বেলাবর শামসু মিয়া মারা গেছে।
আমার মুরিদ বেলাবর শামসু মিয়া মারা গেছে। গতকাল বেলাবর দেওয়ানের স্যার আমার মুরিদ আলফাজউদ্দিনের আম্মা মারা গেছে।
গতকাল বেলাবর দেওয়ানের স্যার আমার মুরিদ আলফাজউদ্দিনের আম্মা মারা গেছে।
ওই দিক দিয়ে হবিগঞ্জের বাদনের আব্বা মারা গেছে।
ওই দিকটা হবিগঞ্জের বাদনের আব্বা মারা গেছে।
আরেকটা ছেলে সোনারগড়ে তার আব্বা মারা গেছে।
আরেকটা ছেলে সোনারগড়ে তার আব্বা মারা গেছে।
তো একেবারে মুরব্বী শূন্য হয়ে যাচ্ছি আমরা, বুঝতে পেরেছেন?
একেবারে মুরব্বী শূন্য হয়ে যাচ্ছে আমরা, বুঝতে পেরেছেন?
এই মাহফিলের এই যে মসজিদের মুতাওয়াল্লি এবং সভাপতি জনাব মোহাম্মদ রইস মিয়া, মরহুম রইস মিয়া সাহেব, তিনি মারা গেছে।
এই মাহফিলের এই যে মসজিদের মুতাওয়াল্লি এবং সভাপতি জনাব মোহাম্মদ রইস মিয়া, মরহুম রইস মিয়া সাহেব, তিনি মারা গেছে।
আর তারা মিয়া সাহেব অ্যাক্সিডেন্ট করছেন, আল্লাহ যেন শেফা দান করে, বলেন আমিন।
আর তারা মিয়া সাহেব অ্যাক্সিডেন্ট করছেন, আল্লাহ যেন শেফা দান করে, বলেন আমিন।
না না, এখন কি আধা ঘন্টা পরে আজান দিব? কি কোন ধরো বুঝো কিছু, মূর্খ যাইলে একটু পরে ফজর আজান দিব, এখন আজান দিব, কি পাগল নাকি? হ্যাঁ আমাদের, হ্যাঁ ও দেখছে না ও, হ্যাঁ দেখছে না ও, কান্দে কান্দে কইতাছে আমার আম্মার আমি দেখছি না। আহা, আমাদের মাওলানা মুশাহিদুল্লাহ ফয়েজি, আমার রুহানি সন্তান, তার দাদা মারা গেছে। আমার রাত্র প্রায় 2টার পরে 4টার সময় ফোন দিয়ে আমার বলছিল, আল্লাহ যেন আজকে তো দাফন করছো, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, আমিন কন। এখানে যারা আছে আমরা প্রত্যেকে কিন্তু মা হারা বাবা হারা, আল্লাহ যেন আপনজন সকলকে যেন জান্নাতবাসী করে। আমাদের দুলাল তাহেরি তার আব্বা অযথা একটা ঝামেলার মধ্যে পড়ে গেছে, আল্লাহ যেন তারাও যেন বিপদ আপদ থেকে হেফাজত করে, বলে আমিন। নিয়ে আসেন না, না নিয়ে আসেন, শুরু করেন, শুরু করেন আব্বা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দেওয়া শুরু করেন, দেওয়া শুরু করেন বাবা। আপনার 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 একটু ঢুকেন ভিতরে, আমি একটু জিকির করি, হ্যাঁ, তাইলে আপনাদের জন্য সুবিধা হবে। তাহলে একটু আস্তে আস্তে আগে যাক, পরে দোয়া করবেন, হ্যাঁ। আর আপনার দোয়ার জন্য কেউ আরে তাবার যেন হাত পাততে হবে না, এক আল্লাহর প্রেমে মশগুল থাকেন। মশগুল ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আল্লাহ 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 আল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার গে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো গো তোমার নূর নবীর খাতিরে ইয়া আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। মুর্শিদ মুর্শিদ কই রয় আমার ঘুমা সেনা নয়নে, আমার বলি বা মুর্শিদ কেমন আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদম কাঁদব আমি জনমের মতো। আল্লাহ। সংসারের মানুষ যেই যা বলুক ছাড়ব না প্রেম জীবন, আমার বলিবা মুর্শিদ কেমন আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একবার সূরা ফাতিহা পড়েন, পড়েন না? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা দাও। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারামিয়া কইছি।
আর আমার একটা মেয়ের জামাই মারা গেছে, কবর হয়নি।
আল্লাহ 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 বেশ নসিব করুন ইনশাআল্লাহ। আচ্ছা, সবাই সূরা ইখলাস পড়েন তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই আমার সাথে পড়েন, হে আল্লাহ, একটু দিল খুললে তওবা করেন, হে আল্লাহ, জানা অজানা ইচ্ছা অনিচ্ছা শিরকি বেদাতি সকল গুনাহ মাফ করো, আর জীবনে গুনাহ করব না, যা করেছি ভুল করেছি।
একটু দিল খুলে তওবা করেন, হে আল্লাহ, জানা অজানা ইচ্ছা অনিচ্ছা শিরকি বেদাতি সকল গুনাহ মাফ করো, আর জীবনে গুনাহ করব না, যা করেছি ভুল করেছি।